আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবাই? সো আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনারা যারা ক্যাপকাটের মধ্যে template ভিডিও আপলোড করেন তাদের জন্য। আপনারা অলরেডি জেনে গেছেন ক্যাপকাটে কিন্তু ডলার আসা শুরু হয়ে গেছে বাংলাদেশি আইডি মধ্যে। আপনারা জানেন আগে থেকে কিন্তু অন্যান্য দেশে template ভিডিওর মধ্যে ডলার আসতো, কিন্তু বাংলাদেশে যে আইডি গুলো ছিল এই আইডি গুলোর মধ্যে ডলার আসতো না। ডিসেম্বর এক তারিখ থেকে বাংলাদেশি যে আইডি গুলো ছিল সব আইডিতে ডলার আসা শুরু হয়ে গেছে। আর অনেক আইডি মধ্যে ডলার আসতেছে না, কেন আসতেছে না সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আর যাদের আইডিতে অলরেডি ডলার এসে গেছে কিভাবে তুলতে হয় জানেন না, তো সেই প্রসেসটা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে ডলার তুলতে হয়, আর যাদের আইডিতে ডলার আসতেছে না কিভাবে আনবেন সেই বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর কি ধরনের ভিডিও আপলোড করলে ডলার বেশি আসবে, কি ধরনের ভিডিও আপলোড করবেন না, কি করলে আপনার আইডিটা রিস্ক বেড়ে যাবে, কি করলে আপনার আইডিটা ডাউন হয়ে যাবে, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন।
ওকে, প্রথমে দেখাবো আপনাদেরকে আসলে কি বাংলাদেশি আইডি গুলোর মধ্যে ডলার দিতেছে আর দিলেও কি ধরনের আইডির মধ্যে দিতেছে। ওকে, আমি ক্যাপকাট অ্যাপস ওপেন করলাম, এরপরে মিতে গিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে ডলার দিছে। এটা কিন্তু আমার বাংলাদেশি আইডি, দেখতে পাচ্ছেন আমাকে পঁয়ত্রিশ ডলার মতো দিছে। আমি এখান থেকে টোটালে ক্লিক করলাম, তো ডেলি কত ডলার দিচ্ছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আজকে আমাকে ছয় ডলার মতো দিছে, দেখতে পাচ্ছেন। এক তারিখ থেকে কিন্তু ডলার দেওয়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। এক তারিখ দু ডলার, দু ডলার, এরকম তিন ডলার, তারপর এক ডলার যাই দিচ্ছে মোটামুটি খারাপ দিচ্ছে না। এখানে শুধুমাত্র যেহেতু ফ্রি template থেকে ডলার দিতেছে বাংলাদেশ আইডির মধ্যে, তো এই জন্য একটু অ্যামাউন্টটা কম হতে পারে, কিন্তু মোটামুটি খারাপ না। বাংলাদেশে যেভাবে ভিডিও ভাইরাল হয় ডলারগুলো দেওয়া কিন্তু মোটামুটি খারাপ না। তো এই আইডিটা কিন্তু অ্যাক্টিভ ছিল না আমার, মাঝে মধ্যে ভিডিও আপলোড করতাম। আসলে কি এটা বাংলাদেশি আইডি সেটা চেক করার জন্য টিকটক রিওয়াসে ক্লিক করব, এরপরে এখান থেকে লিডার বোর্ডে ক্লিক করলে দেখতে পারবো এইগুলো কি বাংলাদেশি ক্রিয়েটর কিনা। এই আইডিগুলো আমি অলরেডি দেখছি, এগুলো সব বাংলাদেশি আইডি, বাংলা ভিডিও সারে। তো আমারটা কত র্যাঙ্কে আছে সেটাও আমি এখান থেকে দেখতে পারবো, হ্যাঁ পাঁচাত্তর র্যাঙ্কে আছে। সো এখান থেকে আমি আরেকটা আইডি লগ ইন করবো, সেটাও বাংলাদেশি আইডি, আমার একটা ফ্রেন্ডের আইডি। তো সেই আইডিটা লগ ইন করবো, সেই আইডি কি ডলার দিছে কিনা সেটা দেখবো। এখানে ডলার অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডলার দিছে না। আইডিতে যদি ডলার দিত ডলার শো করতো এবং পেমেন্ট মেথডে সেটা শো করতো, এখানে কিন্তু সেটা শো করতেছে না। আইডিও কিন্তু ছোট না, তারপরও ডলার দিছে না। কারণ হচ্ছে দুইটাই, একটা কারণ হচ্ছে অ্যাক্টিভ ছিল না, মানে ভিডিও আপলোড দিছিল না হয়তো এক বছর ধরে, সেই জন্য ডলার আসছে না। আর দ্বিতীয় কারণ হচ্ছে অনেক পুরাতন আইডি যে সময়ের মধ্যে এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করা হইতো এই সময়ের আইডি, এই কারণে ডলার দিচ্ছে না। যে আইডিগুলো অ্যাপ্লাই করার সময় কোনো এজেন্সি কোড দিচ্ছে না, শুধুমাত্র টিক মার্কটা তুলে দিয়ে রিজন অ্যাড করে বাংলাদেশ অ্যাড করে অ্যাপ্লাই দিছে, সে আইডিগুলোর মধ্যে পেমেন্ট অপশন শো করতেছে আর ডলার আসতেছে। ডলার না আসলে আনার উপায় কি উপায় নাম্বার এক হচ্ছে আপনি কয়েকদিন একটানা ভিডিও আপলোড করেন, কয়েকটা ভিডিও ভাইরাল করেন, সেটাও প্লে স্টোরের ভার্সন অ্যাপস দিয়ে দিতে হবে আর বাংলাদেশ থেকে দিতে হবে অবশ্যই, তখন আপনাকে ডলার দিতে পারে। আর যদি সেটা না হয় এই আইডিটা বাদ দিয়ে আরেকটা নতুন আইডি খুলেন, নতুনভাবে অ্যাপ্লাই দিয়ে নতুন আইডি খুলেন। কিভাবে খুলতে হয় সেটা নিয়ে তো আমার চ্যানেলে অলরেডি অনেক ভিডিও আছে, সেগুলো দেখে শিখতে পারবেন। এছাড়া আমি কয়েকদিন পরে আরেকটা ভিডিও দিতেছি কিভাবে নতুনভাবে অ্যাপ্লাই করবে, কি করলে ভিডিও ভাইরাল হবে। আপনাকে প্রথমে ফোকাস রাখতে হবে টিকটকে। টিকটকে কোন গানটা ভাইরাল হয়, কোন টেমপ্লেটটা ভাইরাল হয় সেটা বানাইতে হবে। ডাইরেক্ট কপি করা যাবে না। কপি অপশন আসছে বলি আপনি ডাইরেক্ট কপি করতে পারবেন না। কপি করলে একসময় দেখবেন আপনার আইডিটা নষ্ট হয়ে যাবে। কপি করবেন কীরকম, যে ভিডিওটা কপি করবেন সেই ভিডিওটার মধ্যে কিছু আপনার নিজস্ব কিছু অ্যাড করতে হবে, যেমন অ্যানিমেশন ইফেক্ট, একটু নিজস্ব কিছু অ্যাড করবেন। আর না হলে একসময় দেখবেন আপনার আইডিটা ব্যান হয়ে যাবে। এরকম অনেক আইডি ব্যান হয়ে যেতেছে কপি ভিডিও আপলোড করার কারণে। সো ভাইরাল সং বা মিউজিক দিয়ে ভিডিও আপলোড করবেন, ভিডিও ভাইরাল হবে, যত ভাইরাল হবে তত ডলার দেবে। কোন দেশে আইডির মধ্যে ডলার বেশি দেয়? এক কথায় বলতে পারে ইউএস সার্ভারের আইডি। ইউএস সার্ভার হলে হবে না, শুধুমাত্র ইউএস এর ভিডিও হতে হবে। ইংলিশ ভিডিও হলে সে ভিডিওর মধ্যে ডলার বেশি দেয়, মানে অন্যান্য আইডি তুলনায় অনেকটা বেশি দেয়। আমাকে একদিনে তেতাল্লিশ ডলার, তিরিশ ডলার, পঁয়ত্রিশ ডলার এরকমই দিছে। আমার একটা ফ্রেন্ড আছে একদিনে ষাট পঁয়ষট্টি ডলার পর্যন্ত পাইছে, এরকম পর্যন্ত ডলার দেয়। সো এখন দেখাবো কিভাবে ডলার পেলে কিভাবে তুলতে হয় আর কত ডলার হলে ডলার উইথড্র দিতে পারবেন। ওকে, ডলার তোলার জন্য এখানে ডলার অপশনটির মধ্যে ক্লিক করবেন। ডলার অপশনটির মধ্যে ক্লিক করার পরে এখানে অ্যাড পেমেন্ট মেথড অপশন আছে, এই অপশনটির মধ্যে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। এরপরে এখানে শুধু একটা অপশন থাকবে, সেটা হচ্ছে পেওনিয়ার অ্যাকাউন্ট অ্যাড করার অপশনটা চলে আসবে। আপনাদের কাছে যদি পেওনিয়ার অ্যাকাউন্ট থাকে সেই অপশনটির মধ্যে ক্লিক করবেন, যদি না থাকে কিভাবে তুলতে হয় সেটাও একটু পরে বলতেছি। ওকে, পেওনিয়ার অপশনটির মধ্যে ক্লিক করার পরে পেওনিয়ার অ্যাকাউন্টে যে ইমেলটা ইউজ করেছেন সেই ইমেলটা বসানোর পরে এখানে সাবমিট অপশনটির মধ্যে ক্লিক করবেন। এরপরে একটু লোডিং হওয়ার পেওনিয়ার অ্যাকাউন্ট লগ ইন করার অপশনটি চলে আসবে।
পরে
তো পেওনিয়ার অ্যাকাউন্টের ইমেলটা উপরে বসাবেন, এরপরে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা নিচে বসানোর পরে লগ ইন অপশনটির মধ্যে ক্লিক করবেন। এরপরে পেওনিয়ার অ্যাকাউন্টে যে নাম্বারটি অ্যাড করেছেন সেই নাম্বারটির মধ্যে একটা কোড যাবে, কোডটা এখানে বসাবেন। এখানে বসানোর পরে সাবমিট অপশনটির মধ্যে ক্লিক করবেন। এরপরে একটু প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পরে আপনার পেওনিয়ার অ্যাকাউন্টটি আপনার ক্যাপকাটের সাথে লিঙ্ক হয়ে যাবে। লিঙ্ক হওয়ার পরে এখান থেকে ডান অপশনটির মধ্যে ক্লিক করবেন। ডান অপশনটির মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার ডলারগুলো চলে যাবে না সাথে সাথে। কবে যাবে ডলার? ডলার যাবে প্রতি সোমবারে। আপনার ডলারগুলো ক্যাপকাট থেকে অটোমেটিক ট্রান্সফার করে দিবে পেওনিয়ার অ্যাকাউন্টে।
যদি পাঁচ ডলারের উপরে হয় অটোমেটিক প্রতি সোমবারে ডলারগুলো অটোমেটিক উইথড্র হয়ে যাবে। আর সাথে সাথে যদি তুলতে চান আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি সাথে সাথে আপনাদের ডলারগুলো তুলে দেব। আমরা অনেক দিন ধরে কিন্তু ডলার তুলতেছি ক্যাপকার্টের ডলার। আর যাদের অ্যাকাউন্ট নাই, কোনো অ্যাকাউন্ট নাই, পেওনের পেপ্যাল অ্যাকাউন্ট নাই, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনারা ডলারগুলো তুলতে পারবেন। আজকাল অনলাইনের জগতে কাউকে বিশ্বাস করা যাবে না, যাকে তাকে আমার কাছ থেকে না তুলেন কিন্তু একটা বিশ্বাসী মানুষকে দিবেন, যাকে তাকে ডলার তোলার জন্য দিবেন না। সো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।